এখানে যে সব ইমানদার তা কিন্তু না ভাই, বেঈমান আছে না নাই? এখানে অনেক পকেটমার ভাই আছে। আমার নিজের মোবাইল, এই যে কাহারোল, আমি স্টেজ থেকে নামার সময় মুফতি আমির হামজা ভাই সহ নামলাম, আমার অ্যান্ড্রয়েড ফোন কোন আল্লাহর ওলি নিয়ে চলে গেছে, পকেটে চেন মারা, ওটাও খুলে নিয়ে চলে গেল। চিন্তা করেন, বক্তাকেও ছাড় দেয় না, তাহলে পাবলিককে যে কি হারে মারতেছে, কথা কন ঠিক কিনা? এই যে মিডিয়ার ভাইরা আছে, কালকে 17টা মোবাইল হারাইছে স্টেজ থেকে। এই যে আল্লাহর ওলি আরেকটা আছে। তাহলে চিন্তা করেন, একটা মাহফিলে এসে, কোরআনের মাহফিলে এসে মানুষ নিরাপদ পায় না, তো বলেন তো আসমানের দরজা, রহমতের দরজা বন্ধ হবে না খোলা থাকবে? কথা বলেন না কেন মুসলমান? আমি এই যে পাশে আপনাদের কান্তজির মন্দির, ও ভাই দুঃখের কথা বলতেছি, পাশে কান্তজির মন্দির আমি পরিদর্শন করার, আমার বাড়ি দিনাজপুর, কিন্তু বাইরে থাকার কারণে আমি কান্তনগর অতটা বেশি দেখিনি। একদিন মনটা চাইলো যে একটা মন্দিরটাও দেখার দরকার, তো আমি জুতা খুলে হাতে নিয়ে ভিতরে যাচ্ছিলাম, এক পুরোহিত, এক ঠাকুর মশাই আমাকে বলছে, এই হুজুর কোথায় যান? যে ভিতরে যাই। আমি মনে মনে ভয় পাইলাম যে ভিতরে যাওয়া আবার নিষেধ নাকি, তো আমি মনে মনে ভয় পাইলাম। তো ওই ঠাকুর মশাই একটা কথা বললো যা আমার কলিজার মধ্যে লাগলো। বলবো, ঠাকুর বলতেছে এটা আপনাদের মসজিদ না যে আপনার জুতা চুরি হয়ে যাবে। মুসলমান কলিজায় আঘাত লাগার কথা। আমরা নতুন জুতা মসজিদের সামনে রেখে সামনে সেজদা দেওয়ার সাহস পাই না। কথা বলেন ঠিক কি না? তার মানে বোঝা গেল, সে বুঝাইতে চাইলো, হুজুর পানির বোতল নিচে নামান, একটাও লাগবে না, নিচে নামান, লাগলে চাই নিব। সম্মানিত ভাইয়ার আমার, সে বুঝাতে চাইলো এখানে আমরা হিন্দু হতে পারি ভাই, কিন্তু আপনার জুতা ঠিক থাকবে, এখানে জুতা চোর নাই। তার মানে বুঝাতে চাচ্ছি আমাদের মতো লেবাসধারী ও ভাই জুতা চুরি করতে গেলে নামাজি সাজার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? ইসলামের ক্ষতি করতে হলে এইরকম লেবাসধারীও দরকার, কথা বলেন ঠিক কিনা? যারা গিয়ে বলে যে এইরকম পিন মেরে দেয় যে অমুক মাহফিলটা না হলেই ভালো, কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ হেফাজত করুন, বলেন আমিন। এ চোর ভাইরা যারা এসেছো, অন্তত পক্ষে আজকের মাহফিল থেকে হেদায়াত নাও, কথা বলেন না কেন ভাই? আমিন বলেন, কারণ আপনার মোবাইলটাও হারাইতে পারে আজকে। আশেপাশে খেয়াল করে থাকেন, পকেট সাবধান ভাই। আজকে শুরুতে আমি নিয়াত করেছি আজকের মাহফিলে আমার প্রথম শিক্ষা হবে মোবাইল আর টাকা সাবধানে রাখেন, আর যদি ধরতে পারেন তো নিয়ে আসেন, ওর বাটান ছুটায়া দেবো, কথা কন ঠিক কিনা? দেখেন কিটা খালি পকেটের মধ্যে শুলশুল করলে ওর হাতটা ধরবেন।
এটা একটা গ্যাং, একটা চক্র কাজ করতেছে। আল্লাহ হেফাজত করুন, বলেন আমিন। এ চোর ভাইরা, এই যে চুরি করতেছো, এটাও আল্লাহ কিয়ামতের দিন তোমাকে দেখাবে। কথা বলেন ঠিক কিনা? চুরি যে করতেছো কিভাবে করছিলা? আজকে মনে করেছো আমার অ্যান্ড্রয়েড সেট চুরি করে তুমি চলে গেছো, আমার মিডিয়ার ভাইয়ের অ্যান্ড্রয়েড সেট চুরি করে চলে গেছো, একটা উম্মি মানুষের অ্যান্ড্রয়েড সেট চুরি করে চলে গেছো, পার পেয়ে গেছো। না না না, কিয়ামতের ময়দানে দেখানো হবে কেমনে চুরি করেছো। কথা বলেন না কেন মুসলমান?